আসসালামু আলাইকুম, SS protiva সবাইকে স্বাগতম। আজকে দাঁড়িয়েছি পরন্ত বিকেলে, সুন্দর গান শুনবো আতিয়ার কণ্ঠে।
অবশ্যই।
আতিয়া কিন্তু ইতিমধ্যেই মানে তার কি বলবো মিষ্টি কণ্ঠের জাদুতে আপনাদের সবারই মন কেড়ে নিয়েছে এবং আপনারাও তাকে অনেকটাই ভালোবাসা দিয়েছেন। সেই ভরসায় কিন্তু আবারও দাঁড়িয়েছি আতিয়াকে নিয়ে। তো বন্ধুরা আর কথা নয়, চলুন চট করে এবার গানটাই শুনি। ধরো।
আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। বন্ধু আমার উড়াল দিছে, বন্ধু আমার উড়াল দিছে, থুইয়াই আমায় একলা রে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। যতন কইরা তোরে আমি দিলাম বুকে ঠাই, পাষাণ বন্ধু আগুন দিলি আমার কলিজায়। যতন কইরা তোরে আমি দিলাম বুকে ঠাই, পাষাণ বন্ধু আগুন দিলি আমার কলিজায়। তোরে ছাড়া একলাই আমি কান্দা কান্দা কই রে, আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। ভালোবাসা শুধু আমি ধরলাম তোর পিছু, বুঝি নাই রে পাষাণ বন্ধু মিথ্যা ছিল তোর সবকিছু।
ভালোবাসা শুধু আমি ধরলাম তোর পিছু, বুঝি নাই রে পাষাণ বন্ধু মিথ্যা ছিল তোর সব কিছু। সব হারাইয়া এখন আমি ভাসি চোখের জলে রে, আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। বন্ধু আমার উড়াল দিছে, বন্ধু আমার উড়াল দিছে থুইয়া আমায় একলা রে, আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। যতন কইরা তোরে আমি দিলাম বুকে ঠাই, পাষাণ বন্ধু আগুন দিলি আমার কলিজায়। যতন কইরা তোরে আমি দিলাম বুকে ঠাই, পাষাণ বন্ধু আগুন দিলি আমার কলিজায়। তোরে ছাড়া একলাই আমি কান্দা কান্দা কই রে, আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। বন্ধু আমার উড়াল দিছে, বন্ধু আমার উড়াল দিছে থুইয়া আমায় একলা রে, আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। ও আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে। আমার কেমনে দিন যাইব রে, আমি তো নাই বন্ধুর অন্তরে।